আর্টস অফ পিয়ার স্বত্বাধিকারী এবং সিইও বলছি, হাবিবা আফরোজ মনি, নওরিন আফরোজ পিয়ার বড় বোন। অ্যাকচুয়ালি আমাদের এই যে আর্টস অফ পিয়া যেটা দেখছেন, এটা আমাদের দুই বোনের জয়েন্ট ভেঞ্চার। তো আমাদের হচ্ছে যেটা মোটো সেটা হচ্ছে we believe in quality. আমরা হচ্ছে কোয়ালিটির উপরে সবার আগে ফোকাস দেই। আমাদের এখানে থাকছে হচ্ছে একদম 50% পর্যন্ত, আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট, 10% থেকে শুরু হয়ে 50% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। ইন ফিউচার ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে একটা বেটার সার্ভিস দিতে।
আমি কেনাকাটি করার জন্য আপুর প্রোডাক্টগুলো অনেক সুন্দর এবং কম প্রাইসে পাওয়া যাচ্ছে, যা হচ্ছে প্রতিদিনকার পরার জন্য একদম ভালো আছে, এই জন্য আসছি। আর এখানে কাস্টমার হিউজ লেভেলের, আর ঘুরে খুব ভালো লাগলো।
আপুর ভিডিও দেখে এখানে আসা, প্রত্যেকটা কালেকশনই মোটামুটি অনেক ভালো। শাড়ি নিয়েছি একটা, আরও নেওয়ার চিন্তা ভাবনা আছে, দেখতেছি ইনশাল্লাহ।
অর্গানিক হচ্ছে হেয়ার প্যাক আছে, হেয়ার টনিক আছে। এগুলো হচ্ছে আপনার চুল পড়া বন্ধ করবে, চুল দ্রুত লম্বা করবে। এগুলোর গুণাগুণ হচ্ছে এটার কোনো সাইড ইফেক্ট নেই। এটা আপনার 14 থেকে 15 বছর বয়সে মেয়েরা ইউজ করতে পারবে। এটা হচ্ছে আপনার ফেস ও বডি স্ক্রাব। এটা আপনার ফেসকে ব্রাইট করবে এবং যদি কোনো দাগ ছোপ থাকে সেটা রিমুভ করবে, ডিপ ক্লিন করবে। সবাই ইউজ করতে পারবে। এগুলো অর্গানিক হেয়ার অয়েল, আমাদের arts of peer best product এগুলো।
কারণ আমি নওরিন আপুর ভিডিও দেখতাম আগে, অনেক ভালো লাগতো, জামা দেখতাম, ড্রেসগুলো অনেক ভালো লাগতো। সব সময় মনে হতো যে যদি আশেপাশে কোথাও থাকতো তাহলে যাইতাম বা ওই ড্রেসগুলো কিনতাম। এখন তো কালকে শোনার পর যে কালকে উদ্বোধন হয়েছে, আজকে এখানে আসার পর অনেক ভালো লাগলো, তাই আজকে আমি চলে আসলাম।
গতকালকে থেকে এত পরিমাণ কাস্টমারের চাপ যে আমরা গতকালকে সকাল 12টা থেকে রাত 9টা পর্যন্ত বসার মতো কোনো ওয়ে ছিল না।
বাচ্চাদের জন্য বাচ্চাদের আইটেম থেকে শুরু করে বাচ্চাদের সব রকম আইটেম আপনারা এখানে পাবেন। বড়দের ব্যান্ডও পাবেন, চুড়িও রেখেছি আমরা, ব্যান্ডও রেখেছি, সব ধরনের আইটেম, সব ধরনের কিছু আপনারা এখানে পেয়ে যাবেন।
আমাদের শোরুম লোকেশন হচ্ছে কামাল কাছনা বাজার, আপনার আড়ং এবং সেলার যেটা আছে জেল রোডে, আড়ং এবং সেলার পাশে গা ঘেঁষেই আমরা আছি। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরা জাস্ট 15 তারিখ অ্যানাউন্স করেছি যে আমরা এখানে আসছি, ইতিমধ্যে ক্লায়েন্টের ঢল নেমে গিয়েছে আলহামদুলিল্লাহ। মানে আমি আর্টস অফ পিয়াকে আপনারা এত পছন্দ করেন, স্পেশালি উত্তরবঙ্গের রংপুরবাসী, সেটা আমরা জানতামও না। আজকে সেকেন্ড দিনও আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক আপুরা চলে এসেছে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বেটার আরও সার্ভিস দেওয়ার ট্রাই করব, আর আপনাদেরকে নিরাশ করব না ইনশাল্লাহ।